ইন্দোনেশিয়ার মৃত ব্যক্তিকে মমি করে রাখা হয় কেন? মৃত্যুর পরে প্রতি বছর এই মমি করা দেহগুলোকে উঠিয়ে পরিষ্কার করা হয়, খাবার দেয়, কাপড় পরিধান করা হয়। তারা ভাবে পরিবারের সাথে পূর্ণ মিলন, তাদের পরিবারের একটি অংশ। আজকে আমরা এই ভিডিওতে জানব ইন্দোনেশিয়ার পুরানো ঐতিহ্য সম্পর্কে। ইন্দোনেশিয়ায় কোনো বাচ্চা মারা গেলে তাদেরকে গাছের ভিতরে মমি করে রাখে। তারা ভাবে এই গাছটি যতদিন বাঁচবে তাদের বাচ্চাগুলো ততদিন জীবিত থাকবে। এটি কোনো সাধারণ বাড়ি নয়। পৃথিবীর কিছু মানবজাতি রয়েছে আজও তারা জঙ্গলে গাছের উপর ঘর বানিয়ে বসবাস করে। এটি হলো ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলে বসবাস করা কারোয়া জাতি। তারা গাছের উপর ঘর বানিয়ে থাকে। এই জাতি ভয়ঙ্কর প্রাণী থেকে বাঁচতে প্রায় একশো পঞ্চাশ ফুটের অধিক উপরে গাছের উপর ঘর তৈরি করে থাকে। এটি হলো ইন্দোনেশিয়ার সবচেয়ে বিখ্যাত নৌকা বাইচ। একবার শুরু হলে ঝড়, বৃষ্টি, তুফান যাই আসুক না কেন কোনো অবস্থাতেই বন্ধ হয় না। আসলে এই চমৎকার নৌকা বাইচটির নাম হলো পাকুজালুর। এটি ইন্দোনেশিয়ার সংস্কৃতির সাথে জড়িত। এই বিভিন্ন গ্রামের মধ্যে নদীতে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রত্যেক গ্রামের লোকেরা এই পাকুজালুর নৌকা বাইচটি খেলায় অংশ নিয়ে থাকে। সবচেয়ে আকর্ষণ হলো এই নৌকাটি, যা একশো থেকে একশো তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এবং মজার বিষয় হলো এই নৌকাগুলো একটি গাছের কেঁচা দিয়ে তৈরি করা হয়। এই গাছগুলো খুঁজতে বহু বছর লেগে যায়। আদিবাসী শব্দটি মূলত ভারত ও বাংলাদেশের আশেপাশের অঞ্চলে প্রাচীন জনগোষ্ঠী বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে। বিশ্বের সবচেয়ে দেশে কোনো না কোনো আদিবাসী গোষ্ঠী আছে। ইন্দোনেশিয়াতে এখনও আদিবাসীরা তাদের প্রাচীন রীতি মেনে থাকে, যেখানে মানুষ এখনও মৃতদের সঙ্গে বসবাস করে থাকে, যেখানে আদিবাসী সংস্কৃতিগুলোর প্রচল রয়েছে। বিষয়টা অদ্ভুত মনে হয়, তাই না? হ্যাঁ, এটাই হলো ইন্দোনেশিয়ার পাপুয়া আদিবাসীরা তাদের এই প্রাচীন যুগগুলোর মধ্যে এখনও নীতি প্রথা মেনে চলে থাকে। ইন্দোনেশিয়ার গ্রামের মেয়েরা খুবই পরিশ্রমী। তারা মাঠে চাষাবাদ শুরু করে। বিশেষ করে তারা পাহাড়ের জমিতে নিজেরাই চাষ করে থাকে। ইন্দোনেশিয়ার মেয়েরা পুরুষদের উপর নির্ভরশীল হয়ে থাকে না।
এই সাংস্কৃতিক প্রথাগুলো হচ্ছে বহু বছর আগের। তারা প্রতিনিয়ত এই উৎসবগুলো করে থাকে। ইন্দোনেশিয়ার মধ্যে তাদের সংস্কৃতি তারা প্রতিনিয়ত উদযাপন করে যায়। এই মন্দিরটি ইন্দোনেশিয়ায় অবস্থিত, যা এক হাজার বছর পুরনো। তারা এই মন্দিরে ধর্মীয় উদযাপন উৎসব করে থাকে। এটি ইন্দোনেশিয়ার একটি ভাসমান দ্বীপ। ভাসমান দ্বীপের উপর রয়েছে বাড়িঘর, যা
তারা মাছ ধরা থেকে শুরু করে তাদের নিত্য প্রয়োজনীয় কাজ এই দ্বীপের উপর পানি দিয়ে করে থাকে।
ইন্দোনেশিয়ার লোকেরা কোনো উৎসবে এরকমভাবে খাবার খেয়ে থাকে। আপনি যা দেখছেন, মানুষ তার জন্য এতটাই পাগল যে ইন্দোনেশিয়া পর্যন্ত ছুটে আসে। এটি হলো ইন্দোনেশিয়ার বিখ্যাত জায়গা, যার নাম সেভেন শাওয়ার। প্রকৃতি তার কারুকার্য দেখিয়ে সাতটি বিশেষ আকারে এই ঝর্ণা তৈরি করেছে। এই ঝর্ণা থেকে খনিজযুক্ত গরম জল বের হয়ে থাকে। তাদের বিশ্বাস, এই জলে কেউ নিজেকে ধুয়ে নেয় তাহলে তার ত্বকের ও শরীরের যে কোনো সমস্যা দূর হয়ে যায়। এই সুন্দর প্রাকৃতিক অসাধারণ দৃশ্য দেখে হাজারো পর্যটন ছুটে আসে।